আর কিছুদিন পরই কিন্তু আমাদের মুসলমানদের পবিত্র শবে বরাত। আর এই শবে বরাতে আমরা মজার যদি গাজরের একটা লাড্ডু করে ফেলি কেমন হয় বলুন তো? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিম্পুস কিচেন থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার গাজরের লাড্ডুর রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন এই শবে বরাতে এই মজার লাড্ডুটা করে ফেলি গাজরের। আর সেই সাথে আমরা সবাই সবার জন্য দোয়া করি, যে যেখানে আছেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই বছরটা যেন আমাদের সবার জন্য একদম আনন্দ বয়ে আনে, সেইটাই আমরা আল্লাহর কাছে সব সময় যাব আর সবাই সবার জন্য দোয়া করব। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আজকে আমি 2 কেজি গাজরের লাড্ডু করব। আর এখানে 2 কেজি গাজর ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখন 1 কাপ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দুধটা আগের থেকে একটু জাল দেওয়া ছিল, এই জন্য একটু সরও পড়ে গিয়েছে। আর এখন ভালো করে এই দুধ দিয়ে আমি গাজরটাকে একদম মৃদু আঁচে সিদ্ধ করে নিব। এখানে 1 পিস দারচিনি আর 2টা এলাচ একটু থেতো করে দিয়েছি। আর একদম মৃদু আঁচে এটাকে ঢেকে গাজরটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন চিনি দিয়ে দিচ্ছি, মেজারমেন্ট যে কাপ আছে 1 কাপ চিনি আর হাফ কাপ চিনি দিচ্ছি। এই মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। অতিরিক্ত চিনি দিলে আবার অনেক মিষ্টি হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। আর চিনি দিয়ে কিন্তু পানি অনেক বের হবে, যেহেতু চিনিটা গলে গেলে একদম চিনির পানিটা বের হয়ে যাবে। তা আমি কিন্তু এটাকে ততক্ষণ মানে এটাকে রান্না করব যতক্ষণ পানিটা একদম চিনির পানিটা না টেনে যায়। একদম সুন্দর করে চিনির পানিটা যেন একদম ভালোভাবে টেনে যায়। চিনির পানিটা কিন্তু একদম সামান্য একটু আছে। এই অবস্থায় আমি একটা ডিম ভালো করে একদম ফেটে ডিমটা দিয়ে দিলাম। আর এই ডিমটা দিলাম যেহেতু লাড্ডু করতে খুব মানে সুবিধা হবে, এই কারণে ডিমটা আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু পানিটা একদমই টেনে গিয়েছে। এখন নামানোর আগে আমি কিন্তু একদম উঁচু করে 3 চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই একদম খাঁটি ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘিয়ের ফ্লেভারটা যদি আসে এই লাড্ডুতে খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর আমরা কিন্তু মানে এই শবে বরাতে বিভিন্ন রকম জিনিস করে থাকি। আর যেটাই রান্না করি না কেন সব রান্নার পরেও কিন্তু এবাদতটা মাস্ট, এবাদত তো করতেই হবে। আর ফাঁকে যদি একটু মিষ্টি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই। আর এখন নামানোর আগে আমি একদম টেবিল চামচের 4 চামচ একদম গুঁড়া দুধটা দিয়ে দিলাম। আর এই গুঁড়া দুধটা দিলে মামার যে কাজটা সেটা করবে, খেতে কিন্তু অনেক মজা হয়। আর যতক্ষণ প্যান থেকে না উঠে যায় ততক্ষণ কিন্তু আমার নাড়াতে হবে। একদম সুন্দর করে যখন প্যান থেকে একদম ছেড়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখন ঠান্ডা করতে দিয়েছি। আর একটু ঠান্ডা হলে আমি একটু হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি গুঁড়া দুধ নিয়েছি আর বাদাম নিয়েছি। লাড্ডুর ভিতরে যদি বাদাম দেওয়া হয় তাহলে তো খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এইরকম শবে বরাতে যদি এরকম স্পেশাল একটা গাজরের লাড্ডু হয়ে যায় তাহলে আমার মনে হয় সবাই পছন্দ করবে। নতুন নতুন মিষ্টি জাতীয় যে শবে বরাত মানেই লাড্ডু, বরফি এগুলো তো আছেই। বিভিন্ন রকম বরফিও তৈরি আমি আগেও দেখিয়েছি, আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর হচ্ছে এরকম লাড্ডু, এরকম একটা বাদাম দিয়ে হাত দিয়ে একটু হালকা একটু ঘোরালেই দেখবেন গোল হয়ে গেছে, লাড্ডু শেপ হয়ে গেলে এই গুঁড়া দুধটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর একদম দেখতে কিন্তু একদম লাড্ডুর মতো হয়েছে, তাই না? তাহলে যে যেখান থেকে দেখছেন সবাইকে কিন্তু অজস্র অজস্র ধন্যবাদ। আর এই সামান্য কিছু উপকরণ দিয়ে চলুন শবে বরাত এরকম মজার একটা লাড্ডু তৈরি করে ফেলি। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আপনারা আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর চলুন এবার শবে বরাতে মজার এই লাড্ডুটা আমরা সবাই মিলে করে ফেলি। আর যে যেখান থেকে আমার রেসিপি দেখেন সবাইকে আবারও বলছি অনেক ধন্যবাদ। আর আমরা এইবার শবে বরাতে একটু বেশি বেশি সবাই সবার জন্য দোয়া করব। আর সবার জন্য আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, শান্তিতে থাকি, এটা কিন্তু আমরা সবাই চাই এবং আল্লাহর কাছে আমরা সেইটাই চাব। তবে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।